আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। তাকদীরকে পরিবর্তন করা যাবে মাত্র দুই ফোঁটা পানির মাধ্যমে। ইনশাল্লাহ এই বিষয়ে কথা বলবো। আমার সাথে থাকুন ভিডিওর শেষ পর্যন্ত, প্রতিটি মুহূর্ত ফলো করুন আমি কি বলি। আপনারা সবাই জানেন অথেন্টিক, কোরআনিক এবং কার্যকরী আমল ব্যতীত আমি কোনো আমল বলি না। ইনশাল্লাহ আপনারা যারা আমার দেওয়া আমল করেন, আমার দেওয়া আমলগুলো ফলো করেন, আপনারা উপকৃত হচ্ছেন, হয়েছেন এবং আগামীতে হবেন ইনশা আল্লাহ তাআলা। তাকদীর কি? তাকদীর মানে ভাগ্য। তাকদীর আল্লাহ রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে লৌহে মাহফুজের মধ্যে লিখে রেখেছেন। কখন মানুষ দুনিয়াতে আসবে, কি করবে, কবে মারা যাবে, সব কিছু লৌহে মাহফুজের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। তাকদীর যেহেতু আগেই লিপিবদ্ধ করা, সুতরাং দুনিয়াতে আমরা যা করব সেটাকে কিভাবে আমরা পরিবর্তন করতে পারি। তাকদীরের দুইটা ভাগ রয়েছে, একটি হচ্ছে অপরিবর্তনীয়, একটি হচ্ছে পরিবর্তনশীল। এবং পরিবর্তনশীল তাকদীর আল্লাহ পাকই সৃষ্টি করে রেখেছেন, যেন বান্দা কোনো দোয়ার মাধ্যমে বা যে কোনোভাবে তার কিছু ব্যতিক্রম আনতে পারে। তাকদীরের কিছু বিষয়াদি রয়েছে যেগুলো ফিক্সড, এগুলো পরিবর্তনশীল নয়। পরিবর্তনশীল তাকদীরের মধ্যে আমরা যে কাজটি করব, কিভাবে আমরা সেটি পরিবর্তন করব দুই ফোঁটা পানির মাধ্যমে, সেই বিষয়ে অবশ্যই এখন কথা বলছি। এই দুই ফোঁটা পানি পেতে হলে প্রথমত আমাদের অন্তরের মধ্যে অনুতপ্ত হতে হবে। কিসের উপরে অনুতপ্ত? আমরা আমাদের গুনার উপরে অনুতপ্ত হতে হবে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ, ভাগ্য পরিবর্তন হয় না দোয়া ব্যতীত, অন্য কোনো কিছু দিয়ে ভাগ্য বদলানো যাবে না। আপনি যতই তাবিজ ব্যবহার করেন, যতই যা করেন না কেন, তাকদীর পরিবর্তন করতে পারবেন না। পরিবর্তনশীলটাও পারবেন না, অপরিবর্তনীয়টাও পারবেন না। একমাত্র দোয়ার মাধ্যমে সেটি পরিবর্তন করা যায়। দুই ফোঁটা পানি কোথায় পাবেন? এই দুই ফোঁটা পানি আপনার দুই চোখের পানি। যখন আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন এবং তাহাজ্জুদের নামাজের সেজদায় অন্তরে অনুতপ্ত হয়ে, নিজের গুনার উপরে শর্মিন্দা হয়ে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আপনি দেখছেন, আল্লাহ পাকের কদমে আপনি সেজদারত, এটা যখন আপনি মনে করে আপনার মালিককে আপনি কিছু বলছেন বা বলবেন, আর তখন যখন আপনি কান্না ভারাক্রান্ত হৃদয় নিয়ে চোখ দিয়ে, বেশির দরকার নাই, মাত্র দুইটা ফোঁটা যদি পানি বেরিয়ে যায়, অন্তরের ভিতরের দুঃখ কষ্ট বা আপনার কিছু চাওয়ার কথা বলতে গিয়ে যখন দুই ফোঁটা পানি বেরিয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে আপনার দোয়া কবুল করবেন এবং আপনার ভাগ্য পরিবর্তন করে দিবেন ইনশা আল্লাহ তাআলা। আমার মুখের কথা নয়, স্বয়ং মালিক স্বয়ং রব সেটি বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ। অতএব আল্লাহ বলছেন, আমার কাছে চাও, আমি দেনেওয়ালা। আর তার প্রিয় হাবিব বলছেন, দোয়া ছাড়া তাকদীর বদলানো যাবে না। সুতরাং তাকদীর বদলাতে হলে, পরিবর্তন করতে হলে আমরা পরহেজগারিত্ব অর্জন করতে হবে। আমরা চেয়ে আল্লাহর কাছ থেকে কিছু নিতে হলে তার হুকুম মানতে হবে। আর ফরজ, সুন্নত, সালাত যেগুলো রয়েছে, ইবাদাত যেগুলো রয়েছে, সেগুলো তো দায়েম কায়েমভাবে আদায় রাখতেই হবে। তাহাজ্জুদের সময় গুপ্তভাবে যখন পৃথিবীর মানুষ ঘুমিয়ে আছে, তখন আপনি যখন জায়নামাজের মধ্যে আল্লাহ পাকের কুদরতি কদমে সেজদা করে যখন পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আমার পালনকর্তা, আমাকে দুনিয়ার সৌন্দর্য দান করুন এবং আখিরাতের সৌন্দর্য দান করুন এবং জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচিয়ে দিন। সুবহানাল্লাহ। এর চেয়ে বেশি তাকদীর বদলানোর আর কিছু হতে পারে না। যখন আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার দুনিয়ার সৌন্দর্য দান করা হবে, আপনি যেদিকে তাকাবেন সেদিকে দেখবেন আপনার ভালো লাগতেছে, আপনার আনন্দ লাগতেছে, আপনি খুশি হচ্ছেন, আপনার মন ভরছে, আপনার সমস্ত রিকোয়ারমেন্টস পূর্ণ হচ্ছে। সেটাই তো আপনার জন্য আপনার দুনিয়ার সৌন্দর্য।
আপনি অনেক টাকা পয়সার মালিক হলেন, ঋণ টিন সব মেরে মুক্ত হয়ে গেলেন, কিন্তু দেখা গেল রাত্রে ঘুমাইতে পারেন না, আপনার পেটে ব্যথা বা মাজা ব্যথার জন্য আপনি ঘুমাইতে পারেন না, তাহলে এটা দুনিয়ার সৌন্দর্য হইল না। শুধু টাকা পয়সা দিয়ে, অর্থ সামর্থ্য দিয়ে আমরা তাকদীর পরিবর্তনের চিন্তা করলে হবে না। সার্বিকভাবে আমরা আমাদের জিন্দেগিকে সাফল্যমণ্ডিত করা, চাওয়া অনুযায়ী পাওয়া, সেটা আমরা যখন করতে পারবো দোয়ার মাধ্যমে, চোখের দুই ফুটা পানি ছেড়ে আল্লাহ পাকের কাছে বলে বলে, সেটাই আমাদের জন্য হবে সবচেয়ে বড় পাওয়া। অতএব আমরা তাহাজ্জুদের নামাজের সময় প্রতিটি সেজদায় আমরা যদি এই দোয়া পড়ি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, এর চেয়ে বিখ্যাত বড় দোয়া হতে পারে না। এই দোয়ার মধ্যে সব কিছু নিহিত রয়েছে। সাথে থাকতে হবে দুই ফোঁটা চোখের পানি। এমনিতে পেঁয়াজের রস দিয়ে চোখের পানি আনলে হবে না, অবশ্যই অনুতপ্ত হয়ে কেঁদে কেঁদে আল্লাহর কাছে যখন চাওয়া হবে সেটা আল্লাহ পাক কবুল করে নেন। আপনার দোয়া কবুল হচ্ছে কি হচ্ছে না, আপনার ইবাদত কবুল হচ্ছে কি হচ্ছে না, সেটি আপনি তখন বুঝতে পারবেন যখন দেখবেন আপনার চোখে পানি আসছে, তখন বুঝবেন আপনার ইবাদত ইনশাআল্লাহ কবুল হচ্ছে। নামাজের সময় যখন দেখবেন আপনি যখন সূরা তেলাওয়াত করছেন, যখন সেজদা করছেন, রুকু করছেন, তখন দেখবেন আপনার মনের মধ্যে একটা দুঃখ দুঃখ ভাব যখন আসবে, কান্না কান্না ভাব আসবে, আপনি বুঝে নেবেন আপনার এই নামাজ কবুল। যখন আপনি আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করছেন, নিজের ভাষায় দোয়া করছেন, যখন দেখবেন কান্না কান্না ভাব আসছে, চোখে পানি চলে আসছে, আল্লাহর কাছে কিছু চাইতে গিয়ে কান্না চলে আসছে, নিজে জেনে নেবেন যে এই দোয়া কবুল। আল্লাহ পাক এই দোয়ার বিনিময়ে আপনাকে কবে দিবেন সেটা আল্লাহর হাতে। আমাদের কাজ হচ্ছে আল্লাহর কাছে চেয়ে যাওয়া। দেওয়ার মালিক তিনি এবং তিনি অবশ্যই দিবেন। দুই ফোঁটা পানির দ্বারা কিভাবে আপনি ভাগ্য পরিবর্তন করতে পারবেন এই বিষয়ে কথা বললাম। ইনশাআল্লাহ চোখের পানি আনার চেষ্টা করেন আর আল্লাহর কাছে দোয়া কবুল করিয়ে নিজের পরিবর্তনীয় ভাগ্যগুলো পরিবর্তন করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।